And ability. এত বছর যে কাজটা করেছি, আসলে কি অর্জন করেছি এখানে এসে আমি বুঝতে পেরেছি। আজকেও আমি অনেক সিক, আমার হাতে ফ্র্যাকচার প্লাস অনেক জ্বর ছিল, বাট আমি চাইনি কোনোভাবে আমি আসলে বিপিএল এর শো মিস করি। আমি যেটা বললাম যে আমি ছোটোবেলা থেকে, অনেকে কিন্তু স্পোর্টই থাকে, অনেক এটা খেলে সেটা খেলে, আমার একটু এমন হচ্ছে ছোটোবেলায় আমার নাচ গান ভালো লাগতো, আমার খেলার প্রতি একটু ঝোঁক কম ছিল। বাট আমার ফার্স্ট যখন আমি আসলে স্টেডিয়ামে আমি ডান্স পারফরমেন্স করি, সেটা ছিল হচ্ছে উইমেন, ওদের কে স্পোর্টস থেকে, ওরা ফুটবলের ফুটবলার ছিল। সো সবাই ওদেরকে দেখে আমার মনে হয়েছিল যে আল্লাহ, I wish আমি ওদের জায়গায় থাকতাম। সো ওইটা আমার ফার্স্ট, অ্যান্ড then হচ্ছে আমার বিপিএল এর ওপেনিং। অ্যান্ড ওপেনিংয়ে, বিপিএল এর ওপেনিংয়ে আমি যে অডিয়েন্স পাই সিলেটে, that was amazing. So after that আমার কাছে মনে হয়েছে যে সারা মানে এত বছর যে কাজটা করেছি, আসলে কি অর্জন করেছি এখানে এসে আমি বুঝতে পেরেছি যে এত মানুষের ভালোবাসা, এতগুলো মানুষের ভালোবাসা, এরকম চিৎকার, এরকম এক্সাইটমেন্ট আসলে মিথ্যা হতে পারে না। সো আমার কাছে খুব ভালো লাগে। ইভেন আজকেও আমি অনেক সিক, আমার হাতে ফ্র্যাকচার প্লাস অনেক জ্বর ছিল, বাট আমি চাইনি কোনোভাবে আমি আসলে বিপিএল এর শো মিস করি।
আপু, মূলত স্টেডিয়ামে তো আসলে ক্রিকেটারদের খেলা দেখতে দর্শকরা আসে, কিন্তু যখন আপনি মাঠে নামেন আপনার জন্য সবাই চিয়ার করছিল ক্রিকেটারদেরকে বাদ দিয়ে, ব্যাপারটা কেমন লেগেছিল তখন?
এটা কেন বলছেন? না, একদমই বাদ দিয়ে না, ক্রিকেটারই তো আমাদের সব। আমরা এখানে সবাই আজকে কেন, ক্রিকেটারদের জন্য আমরা আজকে এখানে, এবং তাদেরকে মানে তাদেরকে সাপোর্ট করতে, অ্যাপ্রিসিয়েট করতে কিন্তু আমি আজকে এখানে। অবশ্যই আমার কাজ, আমার অডিয়েন্সের ভালোবাসা আছে, বাট তাদের জন্যই তো সব কিছু, কি বলেন?
আর কোনো ক্রিকেটার আছে পছন্দের বাংলাদেশের? বাংলাদেশের
অনেক ক্রিকেটার আছে, সবাই আমার পছন্দের। বাংলাদেশে যারা ডেডিকেশন দিয়ে কাজ করছে তারা আমার আমার লিস্টে এক নম্বরে থাকবে, because dedication দিয়ে কাজ করা এবং কাজের জায়গাটা ধরে রাখা এর চেয়ে বড় কঠিন আসলে কিছু নেই আমার মনে হয়।
সাকিব আল হাসানকে মিস করেন কিনা?
সবচেয়ে পছন্দ কাকে? সবচেয়ে সবচেয়ে বেশি পছন্দ কাকে?
হ্যাঁ,
এইভাবে বলা যাবে না, আমার সবাইকে পছন্দ, যারা কষ্ট করছে সবাই পছন্দ, সবাইকে পছন্দ। কি বলে এখন আমি যদি আপনারা বলেন আপনাদের মধ্যে কাকে আমার কার প্রশ্ন আমার ভালো লাগছে, এটা কি বলা যায় না? সো এই জিনিসটা আসলে খুব উইয়ার্ড একটা কোশ্চেন, বাট সবার জন্য অনেক শুভকামনা আমাদের দেশের ক্রিকেটার। এই তো
আচ্ছা, আপনি তো অনেকের ক্রাশ, থাকে না? আপনি অনেকের ক্রাশ, আপনার ক্রাশ কি আসলে?
আপনি একটু বাদিকে।
এই কোশ্চেনটার অ্যান্সার বোধহয় কিছুদিন আগে আমি দিয়েছি। ক্রাশ ওয়ার্ডটাই আমার পছন্দ না, মানে ক্রাশ না, আমি এখন এমন একটা জায়গায় আছি, ক্রাশ ওয়ার্ডটা অনেক আগের, অনেক বছর আগে মানে রেখে এসেছি। এখন মনে হয় যে এরকম একটা কমপ্লিমেন্ট পাই যে তিশা তোমার এই কাজটা ভালো হয়েছে, তিশা তোমার এই কাজটা এরকম করলে ভালো হতো। সো আমার কাছে ক্রাশ, সুন্দর, সৌন্দর্য ম্যাটার্স অফকোর্স, বাট সৌন্দর্যের চেয়ে বেশি ম্যাটার করে আমার কাছে মনে হয় ট্যালেন্ট অ্যান্ড অ্যাবিলিটি।
কখনো মাঠে বসে খেলা দেখা হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি আমি লাস্টবার পারিনি সিলেটে, এত অডিয়েন্স ছিল, that was too difficult to maintain. আমার মনে হচ্ছিলো টিমের জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো বলে বের হয়েছি। বাট আমি প্রথম যে কে স্পোর্টসের যখন আমি প্রথম পারফর্ম করে তখনই দেখেছি।
আচ্ছা, আপনি বলেছেন যে আপনি যখন কে স্পোর্টসে মেয়েদের ফুটবলে আপনি পারফর্ম করেছেন, সিলেটে বিপিএল এ পারফর্ম করেছেন, এখানে করেছেন, মানে মেয়েদের ক্রিকেট ফুটবলটা তো দেখেছেন, মেয়েদের ক্রিকেটটাও আপনি হয়তো বা টেলিভিশনে দেখেছেন।
হুম
কখন যদি সুযোগ আসে মেয়ে মানে ওই চরিত্র অভিনয় করা, সেটা আপনি করবেন কিনা বা কেমন লাগবে আপনার?
Who told you যে আমি এরকম কোনো চরিত্রের জন্য প্র্যাকটিস শুরু করে দেইনি? সো এরকম প্ল্যান অবশ্যই আছে, অবশ্যই আছে। আমার আসলে প্ল্যান আছে একটা নারী, একটা না মানে নারীরা কিন্তু অনেক ধরনের জীবনযাপন মানে নির্ধারণ করে। সো আমি চাই প্রত্যেকটা নারীর জীবনকে প্রেজেন্ট করতে in front of the camera, because আমি একজন অ্যাক্ট্রেস। সো আমি চাই এখানে আপনারা যারা আছেন নারীরা, সবার কিন্তু এক একজনের এক একটা লাইফ,
আমরা কিন্তু পুরুষ।
আরও আছে, আরও আছে। সো আমি তাদের সবার কথা বলছি, তাদের কিন্তু এক একজনের এক এক ধরনের লাইফ। সো আমি অবশ্যই চাই, আর ক্রিকেটার ফুটবলার যদি একটা ক্যারেক্টার প্লে করতে পারি।